Hi friend, এখন তোমাদেরকে আমি দেখাবো আমার পয়লাবৈশাখ কালেকশন। আমি এবছর পয়লা বৈশাখে কি কি নিলাম সেগুলোই এখন তোমাদেরকে আমি দেখাবো। তো আমি নিয়েছি প্রথমে এই দেখো একটা কুর্তি, এই কুর্তিটা আমি নিয়েছি। তারপরে দেখো এই যে আরেকটা কুর্তি, দুটো কুর্তি হলো। তারপরে এই দেখো আরেকটা কুর্তি, এটা একদম বাটন গ্রিন। আমার বাটন গ্রিন কুর্তি বা কোনো ড্রেসই নেই, তাই মনে হলো একটা বাটন গ্রিন নিয়ে নিই। আর এই কুর্তিটা আমার খুব সুন্দর লেগেছে, তাই আমি নিয়েছি। এই দেখো তিনটে কুর্তি হলো। আর হচ্ছে নিয়েছি শর্ট কুর্তি দুটো। এই দেখো শর্ট কুর্তি একটা, আরেকটা শর্ট কুর্তি, এই দেখো আরেকটা শর্ট কুর্তি। আর হচ্ছে একটা, এটাকে কি বলবো, এই যে একটা লেগিংস ঠিক না, কি বলবো, পাজামা, একটা পাজামার মতন নিয়েছি। এই দেখো এটা নিয়েছি। আর হচ্ছে এই যে একটা নাইটি, এটা অ্যাকচুয়ালি আমার বোন দিয়েছে এই নাইটিটা। আর এই নাইটিটা কিন্তু এখানকার না, মানে এটা হচ্ছে বিদেশের, বিদেশ বলতে বাংলাদেশের নাইটি। এটা হচ্ছে বাংলাদেশের নাইটি, এটা আমাকে আমার বোন দিয়েছে। ওর ওর কাকা শ্বশুরের বাড়ি বাংলাদেশ, তো ওখান থেকে আনতে বলেছিল, তাই এনেছে। এই যে আমাকে একটা আমার বোন দিয়েছে, এটা কিন্তু বাংলাদেশের নাইটি। আর হচ্ছে আরও দু দুটো নাইটি, তবে এগুলো আগেই কেনা ছিল, পরিনি, তাই পয়লাবৈশাখ উপলক্ষেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা নাইটি দেখো ইয়েলো কালার, আরও একটা নাইটি, এই যে আরেকটা নাইটি। আর এটাই ছিল আজ আমার পয়লাবৈশাখ কালেকশন। তো তোমাদের কেমন লাগলো তো আমাকে কমেন্ট করে জানিও।